এই দর্শক আইলো আড়িয়াল বিলের খানদানি কই দেখেন।
এই না পরের বাড়ি কই আছে
এই কত
ও
আর মেনি মাছ আরো মেনি মাছ।
মেনে দেশিতে শক্ত
এই রানা মাছ গেল রে বাদা মাছ
এই যে বোয়াল দেখেন আড়িয়াল বিলের গোল্ডেন কালার বোয়াল।
পরের বল
এই যাইলো রে।
বড় ব্যাপারের বাজার আম বেশি দেরি আছে
বড় ব্যাপারীর নলা বড় বড় নলা।
রে সব ইয়াটা কি
ও শোল টাকি। দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত আর কি জমজমাট থাকে, আড়িয়াল বিলের মাছ কেনা বেচা হয় এখানে। তো আপনারা যারা এরকম আড়িয়াল বিলের টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর এই বাজার কিন্তু আপনার প্রতিদিনই বসে। আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই বাজার আড়িয়াল বিলের মাছের জন্য কতটা বিখ্যাত। আর আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু গুলিস্তান থেকে আরাম বা নগর বাস পাবেন। সেই বাসে করে কিন্তু ফুলতলা বাজারে আসবেন। ফুলতলা বাজার থেকে আপনারা দুবলি বাজার বললেই হবে, অটোতে আপনারা চলে আসতে পারবেন। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
হ্যাঁ
এই না পরের বাড়ি কই আছে
এই দর্শক আইলো আড়িয়াল বিলের খানদানি কই দেখেন। এটা দিয়ে আমার উপরে হালাই দিছে। ওরে কই রে?
ভিডিওটা কই সা দিয়া পারি না
এই কম
খানদানি কই রে দর্শক?
আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো সাতাশশো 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 আই আঠাশশো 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার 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 আই তিন হাজার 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার তিন
এ সাতাশশো টাকা দেখেন। কি সুন্দর কই মাছ।
ক্যামেরা কত বড় করে আলা এই পাড়ায় দিয়ে আসে করেন ভেজাল
হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই তিন হাজার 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 আই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 আই একত্রিশশো
এইভাবে ঠিক আছে
বত্রিশশো দে টিপা টিপির কাম নাই।
বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 বত্রিশশো
বত্রিশশো টাকা। হ্যাঁ জাকি দাও জাকি দাও শুকুর ভাই জাকি দাও।
নে তোর অর্ডার আছে না
আই বত্রিশশো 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 আই বত্রিশশো
জাকি দাও।
চলো
বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 আই বত্রিশশো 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 এক জোড়ায় পনেরো তিন এক জোড়ায় পনেরো তিন রশিদ
মাছ কিনবেন আপনি পিছে
বত্রিশশো তিন রশিদ ভাই পাইলো।
ভাই তিন
আজকের সেরা মাছ রশিদ ভাই পাইলো।
একত্রিশশো
অনেক টাকা উঠছে।
একত্রিশশো।
হ্যাঁ বেটা তিন হাজার লাগবে না।
তিন হাজার লাগবো নি?
পঁয়ত্রিশশো
এই দর্শক দেখেন এবার আসবে আড়িয়াল বিলে বড় বড় শোল দেখেন।
রে সব ইয়াটা কি
ও শোল টাকি। দেখেন। টাকিও বড় বড়।
দাও টাকি দে
ভোলা টাকি শুকুর ভাই।
দাও ওটা দাও দাও
এই কটা কিন্তু দর্শক অনেক দাম উঠবে।
এই নাই মানুষ খারা আগে কত দশক দাম বেশি উঠবো।
এই কত? হ্যাঁ?
এই পঁচিশশো ধরো। তিন হাজার ধরো।
হ্যাঁ তিন হাজার ধরো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো সাতত্রিশশো।
তো তোমরা তোমরাই কও।
গরম তো বানাসি।
হ কও।
হইছে।
এই কত? সাতত্রিশশো
দশ চার হাজার টাকা ধরে থুয়ে
চার হাজার
সাতত্রিশ চার হাজার চার হাজার
দে
ধরেন হ্যাঁ চার পাইলে পাইলাম না পাইলে নাই কি?
চার হাজার চার হাজার চার হাজার আর চার হাজার চার হাজার চার চার
চার হাজার দুইশো।
চার হাজার
বিয়াল্লিশশো
ধর
দুইশো
বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো ধর
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আর পাঁচচল্লিশশো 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 আই
মানে খেয়াও খেয়াটা ডক করে দিও।
হোল রাখিস না ভাই গজর মজর রাখিস ভাই
পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
হ্যাঁ।
নে থো থো হনে করে থো রাখ।
আই পাঁচচল্লিশশো রাখ খারাপ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই পাঁচচল্লিশশো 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 আই সাতচল্লিশশো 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 আই সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো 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 আই আটচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো
এই মেয়ে খেয়াও হয়েছে নি এত বড় মাছে। হ্যাঁ এই যে এবার ঠিক আছে। হ্যাঁ। সাতচল্লিশশো দেখেন খেওয়া দেওয়ার পরেই কিন্তু তারা দাম বাড়ায় তো তাদের কিন্তু কোনো সমস্যা নাই।
ওইখানে বাকি রয়েছে পুরা নাকি
আটচল্লিশশো আটচল্লিশশো আই আটচল্লিশশো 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 আটচল্লিশশো
ভাই এখানে বাকি রয়েছে রশিদ ভাই।
পাঁচ হাজার দাও।
হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার রশিদ পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আই পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো আই পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার
হ্যাঁ এবার ঠিক আছে। রশিদ পাঁচ হাজার। রশিদ ভাই পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার দুইশো স্বপন ভাই। মাছ দর্শক প্রায় এখানে
চারশো
দুইশো
বিশ কেজি
ধর।
পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার
মাছ বিশ কেজি।
আর একটা গুপ গুপ ছেড়ে
একদম
চারশো আই
দিন।
বড় এক ঝাঁকা।
পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো গেল গা পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো এক দেড়াই পনে দেন এক দেড়াই পনে দেন রশিদ ভাই
পাঁচ হাজার চারশো রশিদ ভাই। এ দোস্ত ফেল নি তুমি। সাজা খা ফেল হয়ে যায় কারণটা কি? চলে এলা না। এই রশিদ ভাই টান দেন দি।
পাঁচ হাজার
আপনার উপরে এবছর কোনো ব্যাপারই নাই। আপনি হলো বড় ব্যাপারী এবছরের। বিজয়ী রশিদ ভাই।
এটা এটা ওটা নাও।
সাদর
এই
হ্যাঁ। হ্যাঁ।
আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই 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 তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো চোদ্দশো চোদ্দশো।
প্রায় দর্শক বিশ কেজি মাছ হবে এখানে। পরে খাড়ি বড় খাড়িতে ভরে ভরে মাছ দেয় এখানে। আল্লাহ চাইল না? খোরাকি রাখা হলো। চোদ্দশো। খোরাকি রাখার পরে কিন্তু ডাক দেয় তারা। তারা খোরাকি রাখার পরে তাদের ভাও মতো ডাক দেয়। এটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে।
চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 এক দেড়াই পুনে দেন এক দেড়াই পুনে দেন শুকর তেন
শুকর। শুকর ভাই পাইলো দেখেন।
মলাগুলো নিয়ে তুলে হারাবেন হারাবেন
আবার চোদ্দশো টাকা করছে তেরোশো একশো টাকা কমাই দিছে।
জার্মান তো তাই তোর
হ্যাঁ টাকার মন তাই ডাকো।
এই কত? আটশো আটশো নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই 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 নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো এই ব্যাপারে নয়শো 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 আই নয়শো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন কাকাই তিন
নয়শো টাকা দেখেন প্রায় দশ বারো কেজি মাছ এখানে। পাঁচ মিশালি বিলের মাছ। কই কি আছে? মাছ আছে নে মাছ তাজা মাছ। ওরা কি রেখে দিল? এই চাপো না কে তোমরা? তিন? পৌনে তিন কাকাই তিন। কাকাই কেডা?
আপনি নয়শো গুলো
ওই তো আনে
এই কইছে
আর না করলে কি আর ডাকছি রাখলাম আমার আটশো দাম নশো কম কে ডাকেন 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 ডাকেন
এই, ডাক জোরে দিবেন সবাই। ডাক ডাক জোরে দিবেন জোরে। ডাকেন।
এই কন
কে?
পনেরোশো
মাছ।
আই পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলোশো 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 আঠারোশো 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 আই আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 একুশশো
পনেরোশো টাকা ষোলোশো টাকা। দেখেন বড় এক খাড়ি প্রায় তেরো চোদ্দ কেজি মাছ হবে এখানে।
ওই খালি খালি কর সব
একুশশো একুশশো আই একুশশো একুশশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 বাইশশো
রশিদ ভাই বাইশশো টাকা।
না মাছ কাট আছে মাছ তাজা মাছ তাজা মাছ
আই বাইশশো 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 এটা প্রজেক্ট এটা হেসাল ট্যাঙ্কার মাছ। বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন রশিদ ভাই তিন
রশিদ ভাই রশিদ ভাই একুশশো টাকা একশো টাকা কম। আজকে কম নাই।
তারপর এমনি ঠান্ডার দিন বাজারে লোক নাই
ধর মিয়া আজকে কম হবো না।
কম্বল না যায় হারছে বাজারে যারা
কমলে যায় হারছে
হ্যাঁ এই যে দর্শক দেখেন আসলো।
এই কত
একদম বিখ্যাত মাছ এগুলা।
খাড়ি মাল রে
বাইম আছে তারপরে
আর খালি গন্যা দেয়
ওর ভাইকে আসতে আসতালাম এই কত
এই গয়না মাছ আছে তারপরে ফলি আছে।
ক্যাশ করে
আরও নানান ধরনের মাছ এখানে আছে দর্শক।
আই এক হাজার এক হাজার এগারো বারোশো বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরোশো ষোলোশো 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 আই সতেরোশো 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 আঠারোশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 আই বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 এক দেড় আড়াই পৌনে তিন এক দেড় আড়াই পৌনে তিন মিজান ভাই।
সেই কোয়ালিটি ফুল মাছ। হ্যাঁ। খেয়ে দেওয়া শেষ। হ্যাঁ। দেখেন খেয়ে দেওয়ার পরে তারা দাম বাড়ায়, এটা কিন্তু আপনারা বুঝে নেবেন। আবার ডাকের পরে একশো দুইশো কম আছে। হ্যাঁ রশিদ ভাই দরকার কটা হ্যাঁ নাই। মিজান ভাই। মিজান ভাই পাইলো। এই যে এবার আসবে মেনি মাছ দর্শক বিখ্যাত মেনি মাছ।
এই কত?
ও মেনি দি মেনি দি শীতে সস্তা
ভাই মেনি মাছ আইলো মেনি মাছ।
এই রনা মাছ গেল রে বাদা মাছ।
বেদা মাছ আজকের সেরা কটা রহিম করিম কই?
এই রহিম করিম। এই কত?
আজকের সেরা দর্শক এই কটা।
হ্যাঁ? দুই হাজার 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 একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো একুশশো একুশ বাইশশো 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 আই বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই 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 ছাব্বিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন আলম ভাই তিন
হ্যাঁ দেখেন আমি কিন্তু প্রত্যেকবারই বলি খোরাকি রাখার পরে কিন্তু তারা দাম বাড়ায়। আগে তারা ওয়েট করে খোরাকি রাখে তারপরে দাম বাড়ায়। দেখেন পঁচিশশো উঠে গেল। হ্যাঁ দেখেন ছাব্বিশশো। মেনি মাছের চাহিদা আছে না?
মাছ দিব না পকেট হাতে বইরিস
চব্বিশশো
আলম ভাই চব্বিশশো। এই দেখেন আবার ডাকের পর দুইশো কমিয়ে দেওয়া হয়েছে।
দিছি তোরে ভাই।
এই যে বোয়াল দেখেন আড়িয়াল বিলের গোল্ডেন কালার বোয়াল।
পরের বল
হ্যাঁ গোল্ডেন কালার।
ভাই একটা রাখেন তুই খোরাকি মোরাকি রাখেন রাখেন
হ্যাঁ?
খোরাকির মোরা কি আগে রাখা নেব?
রাখেন
রেখে দে
আগে রাখা নিলে আপনাকে সুবিধা ভালো হয় না? হ্যাঁ।
নাও যাও কি ভয় নাই এখন না
আগে রাখলে আগে সুবিধা ভালো হয়। হ্যাঁ মানে ভয় নাই।
এই কত?
কত রায় ঠিক আছে নিয়ে নিয়ে কি
ডাক দেও। হ্যাঁ এলে ডাক দে না ডরায়।
এই কত?
ধরো পঁয়ত্রিশশো ধরো।
আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো
চার হাজার
পঁয়ত্রিশশো চার হাজার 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 আই চার হাজার চার হাজার চার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো দর্শক দেখেন।
পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশ সাতচল্লিশশো সাতচল্লিশশো সাতচল্লিশশো
সাতচল্লিশ
হ্যাঁ
আই সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশ পাঁচ
আটচল্লিশ
আটচল্লিশ।
হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ
পাঁচ হাজার পুরে
সাড়ে পাঁচ হাজার
হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
এই কঠিন নিলাম দর্শক। এই যে সাড়ে
দেন ইনকাম নাই গিয়া
পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার কার ডাক
কি
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আপনার আনবে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো।
মামা আপনার নেই? মামু? পাঁচ হাজার পাঁচশো। এই মিয়া কন নাকি আপনারা? মাছ আছে না এনে?
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আই পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন রহিম তিন আরো বেশি লেখবো
এ সব দুর্বল হয়ে গেল? সব ফেল। তিন রহিম।
টান টান টান
ছয় হাজার লেহেন আজকে?
পাঁচ হাজার দুইশো লেখবো
মাছ টানিও
আজকে ছয় হাজার লেহেন।
পাঁচশো ডাকতে দিলি কে
হ্যাঁ।
মাছ টান
এটাই তোর অপরাধ আজকে
অপরাধ আজকে জানো না দুইশো কম।
এটাই তোর অপরাধ
হ্যাঁ।
পাঁচ হাজার
তোরাই কয়ে দেস
অত বেশি খাইতে বাড়াই নিয়ে যাবো
এই যাইলো রে।
বড় ব্যবহারের বাজার দেরি আছে এই কত না না ওটা গেদাই আছে
বড় ব্যাপারীর নলা বড় বড় নলা। আগ দিছে তেলের ভিতরে আসলো না পরে শীতে চাকা চাকা ধরে গেছে।
এই নাও
এই ডাক দাও না কে তোমরা কারণটা কি?
এই কত দুই হাজার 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 একুশশো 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 বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো বাইশশো তেইশশো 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 আই তেইশ চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আজকে ঠান্ডার বাজার বেটারা ভাত খাইবো না বিরিয়ানি খাইবো।
হ্যাঁ এই যে খোরাকি রাখা হবে এখন। এই যে দেখেন খোরাকির পরেই এই যে দেখেন
চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই
চব্বিশশো টাকা। কি হলো?
খাটে না।
চব্বিশশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন
আরে না বোয়াল কটা দরকার আছিল না?
বল তো ডাকলাম ওলা চোখটি মারলাম অনেক ডাকলাম না।
রশিদ ভাই তিন দেড়শো
ও।
অনেক কই পথ দে টিয়া দিব আমার আমার মাছ কিনছে
হ্যাঁ লেখ হয়ে গেছে নলাটা দেন
ওরা খাপাম পরে দেখুন। দেশি কই আছে?
এই এই যাইলো রে কই নিয়ে ডেট দিল ললা?
না এই দিন কি গন্ধ কয়?
কত কইলে বুঝলাম না দাগ নেই দাগ দেওয়া গেল দাগগুনি দে
এই কত এই ক ক ক হ্যাঁ
দাগগুনি দে ভালো
হ্যাঁ একবার বিশ কেজি করে।
আঠারোশো আঠারোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো
কে?
আঠারোশো টাকা দুই হাজার টাকা।
একুশশো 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 আই একুশশো একুশশো একুশশো
একুশশো দর্শক।
নে মুজিবের রাখ দি কটা
একুশশো বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 আই বাইশশো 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 তেইশশো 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 আই তেইশশো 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 আই তেইশশো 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 চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো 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 আই চব্বিশশো চব্বিশশো
হ্যাঁ কটা রাখিয়ে দেন আগে। আগে হাসিল করেন না? আগে হাসিল করেন। তেইশশো দর্শক। আগেটা দাম কম গেছে। এ শুক্র ভাই কই আসলে এতক্ষণ? বুঝলাম না।
পঁচিশশো
পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো
হ্যাঁ কই আসল শুক্র ভাই এতক্ষণ?
বেশি কম বেশি বেশি।
পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আই পঁচিশশো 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 আয় পঁচিশশো পঁচিশশো এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন রহিম তিন।
নয় তিন। ছাব্বিশশো।
রোম নিয়ে দিছো
হ্যাঁ দর্শক ট্যাংরা দেখেন।
উপদা দাও
উপদা দাও উপদা দাও একজনে
ও ট্যাংরা রে। ট্যাংরার পুটি।
আরও দুইশো কম পেলে ভালো। হ্যাঁ। ডাক ডাকি ডাক ডাকি ডাক ছাড়াই আছে বেটা গো।
নেতি এটা সাতশো পঞ্চাশ টাকা পাকা কর
এই কও
হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা তাই দেখল দিয়ে দিও তোরে।
এই কত?
পনেরোশো।
ট্যাংরার পুটি দর্শক।
ক ভালো করে ক।
ভালো করে এখন।
দুই হাজার।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো বাইশশো বাইশশো
ওই বাইশশো।
আর তেইশশো
পাকাই ভাই এই পাকাই বাইশশো।
বাইশশো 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 বাইশশো
হ্যাঁ হ্যালো
আয় পাকা পোকা কয় না।
বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো চব্বিশশো আই চব্বিশশো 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 আই পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো
তেইশশো তেইশশো আর ছাব্বিশশো লও। কি রে সামনা সামনা সামনা
সাতাশশো
ছাব্বিশ সাতাশশো সাতাশশো আই সাতাশশো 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 আই সাতাশশো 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 আই সাতাশশো আড়াইশো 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 কাটা আড়াইশো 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 আড়াইশো
সাতাইশশো টাকা দর্শক। সাইজ ভালো হয় কটা? ট্যাংরা রে। প্রায় দর্শক পনেরো থেকে সতেরো কেজি ট্যাংরা
এই যে বাপি কাছে তাবো তাবো
আড়াইশো আড়াইশো
মাছ পুঁটি মাছ।
তাবো এই তোমার মতো ব্যাপার দরকার না সবাই তো
আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 আই আড়াইশো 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 এক দেড়াই পৌনে তিন এক দেড়াই পৌনে তিন ভাইয়ের নাম কি?
নাম কি?
সিরাজ মোল্লা
সিরাজ মোল্লা তিন সাতাইশশো
সিরাজ মোল্লা। সাতাশশো।
ব্যাপারে এই করে রাখো।
হ্যাঁ
পরে কো ভাই
এই যে আরেক ডাক আসলো দর্শক দেখেন।
হ্যাঁ হ্যাঁ জানি জার্মান তার লগাইছে
কাকে লাগাইছে হে
দূরে
যার লগে মন চায় তার তোমরা আগে টাকা ই করো।
আচ্ছা
দূরে দূরে দূরে।
আমরা বাড়ি
না চিনি
আরে দিয়া তোমার
চিনি না
না চিনি না চিনি না
চিন্তা করো না তুমি রাখো
হ্যাঁ
এই কত? আলম দাই।
হ্যাঁ আমি যাই যাও
এই কত?
হয়েছে হয়েছে ওহন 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 পাইছে হ্যাঁ মানে দূরের মানুষ না চিনলে
পনেরোশো এই এই এই
ওই দুই
এক জ্বালা
এই
হাজার ধরো
এই একুশশো।
আয় একুশশো বাইশশো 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 তেইশশো
আমি দেখ কইছি না আমি তেইশশো
চব্বিশশো।
চব্বিশশো চব্বিশশো
পঁচিশশো
ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো
সাতাশশো উনত্রিশশো
আঠাশশো তিন হাজার।
তিন হাজার।
হাজার আয় তিন হাজার তিন হাজার
কম আজকে।
ওর মন ব্যাপারী পঁয়ত্রিশ হলো
বত্রিশশো লোক
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আয় ছত্রিশশো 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 আয় ছত্রিশশো ছত্রিশশো
ছত্রিশশো লোক
ছত্রিশশো।
ছত্রিশশো ছত্রিশশো আয় সাতত্রিশশো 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 আয় সাতত্রিশশো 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 আয় সাতত্রিশশো সাতত্রিশশো
সাতত্রিশশো দে খুব দে একটা না না দে দে একটা খুব আর একটা খুব দে
না আর কমতে পারে
সাতত্রিশশো
দে একটা খুব দে এই তো দেখ
কে একটা দেবে হ্যালো আটত্রিশশো
হ্যাঁ।
ব্যাপারী
আটত্রিশশো আয় আটত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 আটত্রিশশো
কও তুমি চার হাজার কও। কও।
না আর করব না
আটত্রিশশো আয় আটত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 আয় আটত্রিশশো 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 আটত্রিশশো
মানে আমার আরেকজন টুকায়। বাড়ি বড় ব্যাপারে মানে আরেকজন টুকায়। এই।
মামু কও না কেন?
সাতত্রিশশো আটত্রিশশো সাগর ভাই সাতত্রিশশো
মানে নিয়ে গেল গা বেটা।
ছত্রিশশো লেখা এটা এটা টাকা উঠছে ভাই। যে জিদা দিদি টাকা
হ্যাঁ টাকা উঠছে।
ওটা হচ্ছে
উঠছে।
জিতা জিতি টাকা
ডাবল মাছ ওটা
জিদা দিদি উঠছে ভাই করেন।
উঠছে এটা।
হচ্ছে মাছ
করেন ভাই দুইশো করেন।
না?
আলাম মালা মোলা
হ্যাঁ নিরামিষ এটা। নিরামিষ। হ্যাঁ এটা এটা নিরামিষ তোমরা ডাক দেন নাও। হ্যাঁ এটা হ্যাঁ খোরাকি। খোরাকি এটা ভালো চাহিদা। হ্যাঁ। সাবর তো বেশি না
আইবো কি চুরি করে হ্যাঁ এক লাখ টাকার মাছ আছে
হ্যাঁ।
এই কত?
বল দুটা দে ধরুন লাগবো না ডাক পার দে পনেরোশো।
ধরো বারোশো ধরো।
পনেরোশো নি?
এই দুই হাজার ধরো।
হ্যাঁ।
একুশশো।
আই কও
মেম্বার বোধ পাঁচশো
মেম্বার উপরে দাবাইছো না?
হ্যাঁ
বাইশশো যা মাছ হালাই দাও
আই পঁচিশশো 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 পঁচিশশো
পঁচিশশো ধরো
ছাব্বিশ
ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো না না শোল সবই আছে পঁয়ত্রিশশো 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 আছে।
ও সাদা খা। পঁয়ত্রিশশো বাবা রে বাবা। বড় ডাক দিছে দি ব্যাপারী সাপ একবারে। শৈল আছে নিচে আছে।
পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 নিচে আছে পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 আই পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
পাঁচ মিশালি এটা সবই আছে। মেম্বার এক ডাকে উদাই গেছে মেম্বার। বড় ডাক দিয়ে উদাই হেলাই।
যে নেই সেটা খুঁজে নিয়ে যায় চুরি করে
ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো
হ্যাঁ।
এই তো।
ছত্রিশশো তখন এটা ছত্রিশশো ছত্রিশশো আগে নিতে উড়াইতে শুনে গেছে ডাক উঠতেছে ছত্রিশশো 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 আই ছত্রিশশো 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 আই ছত্রিশশো ছত্রিশশো
হ্যাঁ। ওটার দামই তো দুইশো মেয়ে আপনি ওটা ধরছেন।
না
ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো
সাতত্রিশশো
বুঝতে পারছি এর লেগে কইছিলেন
সাতত্রিশশো সাতত্রিশশো আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 আই সাতত্রিশশো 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 সাগর ভাই
সাগর ভাই সাতত্রিশশো। সাগর ভাই বিজয়ী আজকের। দেখেন দর্শক বড় বড় কাতল।
দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা বাইশশো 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 তেইশশো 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 চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো সাতাইশশো
বাইশশো সাতাশ
কোন করে আগে ছয় কেজি হইব না?
সাতাইশশো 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 আঠাইশশো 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 উনত্রিশশো উনত্রিশ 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 তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশ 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 একত্রিশশো একত্রিশশো
উনত্রিশশো একত্রিশশো চার পাঁচ দাগ মাছ
বত্রিশশো
বত্রিশশো বত্রিশশো বত্রিশশো বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো যে
পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো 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 টাকা জায়গা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা জায়গা এক দুই তিন পঁয়ত্রিশশো টাকা তিনটা দাও।
পঁয়ত্রিশশো হইল কাকে? কই গেল? এই যে লোকে না? এই, এই, কি করে? এই।
কত লেখেন লেখেন?
পঁয়ত্রিশশো বিক্রি হয়ে গেল। মোতালেব ভাই বত্রিশশো।
ইশারা কইছে।
ইশারা দা কইলে তার খেয়াল রাখতে হইব না ইশারা দিল কেনা পঁচিশশো পাওয়ার ডাক।
না ইশারা দেওয়া নাই
আমি পঁচিশশো টাকা কইছি
পঁচিশশো প্রথম ধাক্কাই করছে।
চব্বিশ হলে তো আমি পাবো একশো কম হইলে আর।
না পঁচিশশো লিখছে পঁচিশশো ওই একটা মোল্লা দিছে পঁচিশশো
এই কত? বারোশো বারোশো তেরোশো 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 পনেরোশো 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 আই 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 পনেরোশো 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 আই পনেরোশো
পনেরোশো
নাজিম ভাইরে বড় একটা দেন।
পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো
হ্যাঁ ঠিক আছে।
বড় সিলভার কাপটা আপনার বাড়ি দিয়ে দিছে
পনেরোশো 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 আই পনেরোশো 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 আই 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 পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই পনেরোশো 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 আই ষোলোশো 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 আই সতেরোশো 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 আই সতেরোশো
ওনার বালতির মধ্যে না
সতেরোশো টাকা।
সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো আই সতেরোশো সতেরোশো এক দেড় আই পনেরো তিন এক দেড় আই পনেরো তিন ফয়জল এই জলিল মোল্লা ষোলোশো
জলিল মোল্লা তিন ষোলোশো।
পাগল মোল্লা
একশো কম আছে।
এই মোল্লা কত
মোল্লা রে।
হ্যাঁ? এই কত হ্যাঁ আটশো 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 আটশো
আমি পুরি ডাক কিনছি পুরির মধ্যে মালা আছে
না না ষোলোশো ষোলোশো সতেরোশো ডাক।
সতেরোশো টাকা ষোলোশো লেখ আমার টাকা ষোলো ষোলো
আয় আটশো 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 নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 বারোশো তোর টাকা আইবো বারোশো বারোশো আই বারোশো এই বেড়া কইছে হ্যাঁ?
এক হাজার ধর এক হাজার ধর এগারোশো না আমার এগারোশো
বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 পাইবো বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 এক দেড় পৌনে তিন এক দেড় পৌনে তিন মামন তিন এগারোশো আরেকটা জমলা
বারোশো টাকা। প্রায় দশ কেজির মতো মলা হবে। বারোশো। একশো টাকা কম আছে এগারোশো টাকা।
হ্যাঁ
সোজা আলাগ করে গেছে মাসালায়
ও
সোজা
পাঁচ মিশালি। ডাক দাও।
ওই আনু মলা দেওয়া লাগবে না মলা দেওয়া লাগবে না মলা দেওয়া লাগবে ডাইলো না ডাইলো না ডাইলো না ডাইলো না ডাইলো না থাক
এটা রেখে মালা ডালিস না তো
ডাল এক সাইড
হ্যাঁ ডালো লাগবে না।
ডালিস না নষ্ট হবো দেখাই দে আমার দেখাই দে এই যে মালা
আর এক সাইড
যাও
আছে
হয় এনে আছে বালতিতে আছে।
আচ্ছা
মলা ভাত।
এই কত এই কত
বারোশো।
বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো চোদ্দশো পনেরোশো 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 আই পনেরোশো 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 ষোলোশো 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 আই ষোলোশো
পনেরোশো।
ষোলোশো টাকা।
ষোলোশো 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 আই ষোলোশো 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 আই ষোলোশো।
নিয়ে যাই দি। আ আ কত নিছেন?
ওই কটা ভাই এটা আমার বড় ভাই কিনছে পাঁচচল্লিশশো টাকা দিয়ে।
হ্যাঁ? পাঁচচল্লিশশো টাকা এই কটা?
এই কটা ভাই না আরো কটা মাছ আছে ভাই।
এত দাম কে?
আরো কটা মাছ আছে দাম দাম বেশি না ভাই।
আর
সবার আয় ভাই কোন?
এই এই কটা পাঁচচল্লিশশো টাকা এখন দাম বেশি না। ফাইজলাম ফাইজলাম করেন।
আরো আছে এই কটার লগে আরো আরো কটা আছে।
ও বড় আছে না? দেই বড়টি দেই। এই যে, দেখেন পাঁচচল্লিশশো টাকা। এই যে বড়গুলো আছে আর এই যে এগুলা দুই কেটে মিল্লা পাঁচচল্লিশশো।